হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ ভাগবত গীতা দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ, শ্লোক নাম্বার 3, মাফ করবেন 3-4। যে তক্ষর মনির্দেশমব্যক্তং পর্যুপাসতে সর্বত্র গমচিন্তং চ কূটস্থমচলং ধ্রুবম সংনিয়মেন্দ্রিয়গ্রামং সর্বত্র সমবুদ্ধয় তে পাপুণ্যবন্তি মামেব সর্বভূতহিতে রতা। যে মানে যারা, তু মানে কিন্তু, অক্ষরম যা ইন্দ্রিয়ের অনুভূতির অতীত, অনির্দেশম অনির্বচনীয়, অব্যক্তম অব্যক্ত, পর্যুপাসতে উপাসনা করেন, সর্বত্র গম সর্বব্যাপী, অচিন্তম অচিন্ত, চ মানে ও, কুটস্থম অপরিবর্তনীয়, অচলম অচল, ধ্রুবম শাশ্বত, সংনিয়ম সংযত করে, ইন্দ্রিয় গ্রামম সমস্ত ইন্দ্রিয়, সর্বত্র সর্বত্র, সমবুদ্ধয় সমভাবাপন্ন, তে মানে তারা, প্রাপ্নুবন্তী প্রাপ্ত হন, মাম আমাকে, এব অবশ্যই, সর্বভূত হিতে সমস্ত জীবের কল্যাণে, রতা রত হয়ে। অনুবাদ: যারা সমস্ত ইন্দ্রিয় সংযত করে সকলের প্রতি সমভাবাপন্ন হয়ে এবং সর্বভূতের কল্যাণে রত হয়ে আমার অক্ষর অনির্বচনীয় অব্যক্ত সর্বব্যাপী অচিন্ত অপরিবর্তনীয় অচল ধ্রুব ও নির্বিশেষ রূপকে উপাসনা করেন, তারা অবশেষে আমাকেই প্রাপ্ত হন। তাৎপর্য: যারা প্রত্যক্ষভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করেন না, কিন্তু পরোক্ষ পন্থায় সেই একই উদ্দেশ্য সাধন করার চেষ্টা করেন, তারাও পরিণামে সেই পরম লক্ষ্য শ্রীকৃষ্ণকে প্রাপ্ত হন। বহু জন্ম জন্মান্তরে সাধনার পর জ্ঞানী আমাকে বসুদেবী সব কিছু বলে জেনে আমার চরণে প্রপত্তি করেন। বহু জন্মের পরে কোনো মানুষ যখন পূর্ণ জ্ঞান লাভ করেন, তখন তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মনিবেদন করেন।
এই শ্লোকগুলিতে যে পন্থার বর্ণনা করা হয়েছে সেই অনুসারে ভগবানের প্রতি অগ্রসর হতে হলে ইন্দ্রিয় দমন করতে হবে, সকলের প্রতি সেবাপরায়ণ হতে হবে এবং সমস্ত প্রাণীর কল্যাণ সাধনে ব্রতী হতে হবে। এই শ্লোকের সিদ্ধান্ত এই যে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের সমীপবর্তী হতে হবে, তা না হলে কখনোই পূর্ণ উপলব্ধি হবে না। অধিকাংশ ক্ষেত্রে অনেক কৃচ্ছ সাধন করার পরই কেবল শ্রীকৃষ্ণের প্রতি শরণাগতি আসে। স্বতন্ত্র আত্মার অন্তঃস্থলে পরমাত্মাকে উপলব্ধি করতে হলে দর্শন, শ্রবণ, আস্বাদন আদি সব রকম ইন্দ্রিয়ের ক্রিয়াকলাপ থেকে নিবৃত্ত হতে হয়। তখন উপলব্ধি করা যায় যে পরমাত্মা সর্বত্রই বিরাজমান। এই উপলব্ধির ফলে আর কারোর প্রতি হিংসা ভাব থাকে না। তখন আর মানুষ ও পশুতে ভেদ বুদ্ধি থাকে না, কারণ তখন কেবল আত্মারই দর্শন হয়, বাইরের আবরণটিকে তখন আর দেখা যায় না। কিন্তু সাধারণ মানুষের পক্ষে এই নির্বিশেষ উপলব্ধি অত্যন্ত দুষ্কর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।